নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। এরম সাদা ধবধবে বা নরম তুলতুলে ইডলি একদম দোকানের মতো কিভাবে আমরা বাড়িতে তৈরি করব সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ইডলির ব্যাটারটাই কিন্তু মেন, যদি ব্যাটারটা সুন্দর হয় না তাহলে কিন্তু ইডলি বা ধোসা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে নিচ্ছি এক বাটি বিউলির ডাল, এটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি। জল দিয়ে 3 থেকে 4 বার ডালটা আমি ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক গ্লাস জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজতে দিলাম। আর একটা বাটির মধ্যে ওই একই বাটির 2 বাটি নিচ্ছি সেদ্ধ চাল। আপনারা আতপ চাল বা গোবিন্দভোগ চালেও কিন্তু ইডলি তৈরি করে নিতে পারেন। এবার জল দিয়ে 3 থেকে 4 বার চালটাও কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মেথি দিচ্ছি, দিয়ে এক গ্লাস জল দিয়ে চালটাও আমি 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 ঘন্টা হয়ে গেছে, চাল আর ডাল কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। দেখুন, যদি আরেকটু সময় লাগে আপনারা কিন্তু রাখতে পারেন। ডালটাও এবার একটু দেখে নিচ্ছি, ডালটাও কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে পুরো জল সমেত আমি চালটা নিয়ে নিচ্ছি। আমি এখানে এক গ্লাস জল দিয়ে কিন্তু চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালটা বাটতে কিন্তু পুরো জলটারই প্রয়োজন, তার জন্য আমি পুরো জলটা এর মধ্যে দিলাম। চালটা কিন্তু খুব মিহি করে বেটে নিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। এবার আমি ঢেলে নিচ্ছি, পেস্টটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মিহি করে তৈরি করা হয়েছে। এরকম মিহি করে কিন্তু পেস্টটা তৈরি করে নিতে হবে। ওই একইভাবে আমি ডালটাও বেটে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে জল সমেত ডালটাও নিয়ে নিলাম। ডালটাও কিন্তু খুব মিহি করেই একটা পেস্ট তৈরি করে নেব। ডালটারও পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার চাল যে বাটিতে আমি বেটে রেখেছি তার মধ্যে ডালটাও দিয়ে দিচ্ছি। ডালটাও কিন্তু খুব মিহি করেই পেস্টটা তৈরি করা হয়েছে। এবার হাত দিয়ে 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন তাহলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হবে, আর কিন্তু ইডলি বা ধোসা তৈরি করতেও কিন্তু বেশ সুবিধা হবে। এবার সারা রাতের জন্যে ঢাকা দিয়ে আমি রান্নাঘরে রেখে দিচ্ছি। খুব বেশি যদি গরম পড়ে তাহলে কিন্তু 6 থেকে 7 ঘন্টা আপনারা এই ব্যাটারটা রাখতে পারেন। সকাল হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা চেক করব। ব্যাটারটা দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। ব্যাটার যদি সুন্দর হয় তাহলে কিন্তু ইডলি বা ধোসা খুব সুন্দরভাবে তৈরি করা যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে, ইডলিটা কিন্তু খুব ভালো মতো তৈরি করা যাবে।
খুব সুন্দর হয়েছে ব্যাটারটা। এবার আমি এখন যতটা পরিমাণে ইডলি তৈরি করব ততটা একটা বাটিতে তুলে নিচ্ছি। বাদবাকি ব্যাটারটা আমি ফ্রিজে রেখে দেবো, ইচ্ছে মতো ইডলি তৈরি করে নিতে পারবো। ফ্রিজে রেখে কিন্তু আপনারা 2 থেকে 3 দিন এই ব্যাটারটা দিয়ে ইডলি বা ধোসা তৈরি করে নিতে পারেন। ইডলির ব্যাটার দিয়ে কিন্তু খুব সুন্দর ধোসাও তৈরি করা যায়, সেই রেসিপিটা আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। গ্যাস ওভেন অন করে কড়াইয়ে জল দিলাম, তাতে এক টুকরো লেবু দিলাম, তাতে কড়াইটা কালো হবে না। এবার ঢাকা দিয়ে গরম হতে দিচ্ছি। এই ছিদ্রর মধ্যে একটা আমি দিয়ে দিলাম লবঙ্গ। ব্যাটারের মধ্যে স্বাদ অনুসারে নুন দিলাম, 3 চামচের মতো জল দিচ্ছি। দিয়ে আবার আমি ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। ইডলি তৈরি করার জন্য কিন্তু ব্যাটার একদম রেডি। আজকে আমি ইডলিগুলো ইডলি স্ট্যান্ডে তৈরি করছি। এবার এর মধ্যে আমি সামান্য করে একটু তেল দিচ্ছি, দিয়ে তেলটা ব্রাশ করে নেব, তাহলে ইডলিগুলো তুলতে কিন্তু খুব সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটিতেই ইডলি ভাপিয়ে নিতে পারবেন। এবার এক হাতা করে ব্যাটার দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি 10 থেকে 12 মিনিট সময় নিয়ে ইডলিগুলো ভাপিয়ে নেব। 12 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি, দেখে মনে হচ্ছে ইডলি কিন্তু তৈরি হয়ে গেছে। তবু আমি একবার চেক করে নিচ্ছি। দেখুন ইডলি কিন্তু একদম রেডি, তৈরি হয়ে গেল গরম গরম ইডলি। সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। অবশ্যই একবার এইভাবে ব্যাটার তৈরি করে ইডলি তৈরি করে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। একটা বাটিতে জল নিলাম, একটা চামচ কিন্তু জলের মধ্যে ডুবিয়ে এইভাবে খুব সহজেই ইডলি তুলে নিতে পারবেন, কোনো কিন্তু সমস্যা হয় না। আর ইডলিগুলো কিন্তু খুব ভালোভাবে তোলাও যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি নারকলের চাটনি আর টমেটোর চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। চাটনি রেসিপি আমি আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। ইডলিগুলো কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।